যেভাবে রথিবালা আড়ি দেবব্রত মাইতি শহীদ হয়েছে, তার সুন্দর আইনি পথে সুমধুর বদলা আমরা নেব, এই প্রার্থনা আমরা করতে চাই। এখানে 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 চার বিঘা জমির উপরে, এই খণ্ড জমির উপরে আমরা ঠিক অযোধ্যার ফৈজাবাদের আদলে, রাম মন্দিরের আদলে নির্মাণ কার্য শুরু করব। ইতিমধ্যে প্ল্যান, সাইট প্ল্যান, প্রয়োজনীয় সমস্ত ননস্টপ কাজ হবে, আপনারা চোখের সামনে দেখতে পাবেন। ইতিমধ্যে জায়গা ফিলিং করার কাজ শুরু হয়েছে, ননস্টপ কাজ হবে এবং দ্রুততার সঙ্গে হবে এবং কোন সরকারি অর্থে হবে না। আমরা হিন্দুদের কাছ থেকে, আমি দায়িত্ব নিয়ে আমার শুভানুধ্যায়ীদের কাছ থেকে সব জোগাড় করে আপনাদের এই মন্দির অতি তাড়াতাড়ি সম্পূর্ণ করে আরো বড় অনুষ্ঠান করে আমি এর উদ্বোধন করব। শুধু মন্দির নয়, মন্দির সংলগ্ন জায়গায় অতিথি নিবাস হবে, ভোগশালা থাকবে, গোশালা থাকবে, গোমাতার সেবা হবে এবং এখানে আয়ুর্বেদ হোমিওপ্যাথিক আমাদের ডে কেয়ার ইউনিট হবে, যেটা স্বামী বিবেকানন্দ শিখিয়ে দিয়ে গেছেন যে স্বাস্থ্য, শিক্ষা, মানব সেবাই হচ্ছে আসল কাজ। এই কাজগুলো আমরা সব এখান থেকে আগামী দিনে করব, আপনারা এর পরিষেবা পাবেন। সকলে মাঝে মাঝে আসবেন, কাজের তদারকি করবেন এবং আমাকে জানাবেন, আমিও খবর রাখবো, যাতে দ্রুততার সঙ্গে এই ভব্য রাম মন্দির সম্পূর্ণ হয়ে যায়। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সকলকে রামনবমীর অভিনন্দন জানাবো। আগামী বারো তারিখ হনুমান জয়ন্তী আছে, এই হনুমান জয়ন্তী পালন করবেন আপনারা, বজরং বলির জয়ন্তী। আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এক লক্ষ হিন্দু সমাবেশ হচ্ছে কাঁথিতে, হোম যজ্ঞের মধ্য দিয়ে সনাতনী সমাবেশ সকাল দশটা থেকে। আপনারা যজ্ঞে অংশগ্রহণ করবেন এবং ভোগ গ্রহণ করবেন। এক লক্ষ হিন্দু কাঁথিতে জমায়েত হবে, সাথে সাথে মন্দির নির্মাণ চলাকালীন ট্রাস্ট গঠন হয়ে যাবে। বিশ্ব হিন্দু পরিষদের প্রতিনিধি, সোনাচূড়ার গ্রামবাসীদের প্রতিনিধিদের নিয়ে এগারো সদস্যের ট্রাস্ট তৈরি করে এই ট্রাস্টের হাতে মন্দির পরিচালনার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের সেবক শুভেন্দু অধিকারী দিয়ে যাবে। আপনারা ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। অনেক প্রোগ্রাম আছে, জানকীনাথ মন্দিরে আমাকে যেতে হবে, প্রত্যেক বছর যাই। সেখানে আজকে তিরিশ চল্লিশ হাজার লোক প্রসাদ গ্রহণ করছেন। সেখানে বিশেষ বিকেল চারটায় মেছেদায় রাম মিছিল হবে, সাড়ে ছটায় কলকাতার এন্টালিতে আমি থাকবো, তিরিশ হাজারের মিছিল হবে। আর শেষ করব জনাব ফিরহাদ হাকিমের বন্দরে গিয়ে এক লক্ষ হিন্দুদের নিয়ে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আপনারা বিভক্ত হবেন না তো? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাত পাতে ভাগ হবেন না তো? হিন্দু এক, হিন্দু এক, হিন্দু এক। রামকৃষ্ণ মিশন, বৈষ্ণব ধর্ম, ইস্কন, গৌড়িয়া মঠ, আর্য সমাজ সব থাকবে, সব পথ আর মত থাকবে, কিন্তু সবাই একসঙ্গে আমরা বলবো আমরা ভাগাভাগি হব না, বাঁটনা মত। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম।